জামাতে সলাতে সলাত আদায়ের শেষে উচ্চ স্বরে আমিন বলা কতটা যৌক্তিক, রেফারেন্স বলবেন। জামাতে সালাত আদায়ের শেষে, শেষে তো হয় না, জামাতে সালাত আদায়ের সময় ইমাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করবে তখন আপনি আমিন বলবেন। কি বলবেন? আমিন বলবেন। নবীজি বলছেন, ইদা ক্বালাল ইমাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। যখন ইমাম সাহেব, বুখারী মুসলিম তিরমিজির হাদিস এটা, ইমাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করবে তখন তোমরা আমিন বলবে। তবে আমিনটা আস্তে না জোরে, অনেকগুলো জিনিস এমন আছে পূর্বে কিছু আর পরে কিছু আর, কথা বুঝতে পারছেন না? পূর্বে কিছু আর পরে কিছু আর। পূর্বে গাধা ঘোড়া এইগুলা খাওয়া জায়েজ ছিল, পরে এটা না জায়েজ হলো। কথা বুঝতে পারছেন না? কথা বুঝতে পারছেন? মুতা বিবাহ, দুই দিনের জন্য বিবাহ করা, তিন দিন জন্য বিবাহ করা, এটা শরীয়তের মধ্যে পূর্বে জায়েজ ছিল, কিন্তু পরে এটাকে আল্লাহ তাআলা রাসূল না জায়েজ ও হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক কাজ এমন আছে যে ইসলাম শরীয়তে পূর্বে জায়েজ পরে না জায়েজ। পূর্বে আপনার সাহাবা একরাম সাহাবা একরাম জোরে আমিন বলতেন, জোরে আমিন বলতেন। তবে ইমাম ইবনে মাজা, সুনান ইবনে মাজার মধ্যে একটি হাদিস নকল করেছেন, যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে সাহাবা একরাম আমরা পূর্বে আমিন জোরে বলতাম, এখন বর্তমান আমরা জোরে আমিন বলাটাকে ছেড়ে দিয়েছি, জোরে আমিন বলাটাকে ছেড়ে দিয়েছি। তিরমিজি শরীফের মধ্যে, তিরমিজি শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার থার্টি থার্টি ফোরের মধ্যে লিপিবদ্ধ আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারাআ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ফাখাফাতা বিহা সাউতাহু। দয়ার নবী, মায়ার নবী আপনার নামাজের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করার পরে আমিন বললেন, আর এই আমিনটাকে নবীজি আস্তে বললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনকে কি বললেন ভাই? আস্তে না জোরে? আস্তে। আস্তে আমিন বলার সহিহ হাদিস, বহু সহিহ হাদিস আছে। মাজমা উস যাওয়াইদের মধ্যে সহিহ হাদিস আস্তে আমিন বলার আছে। তারপর তাবরানী শরীফের মধ্যে আস্তে আমিন বলার সহিহ হাদিস আছে। মুস্তাদরাকুল হাকিমের মধ্যে আস্তে আমিন বলার সহিহ হাদিস আছে। এই জন্য আমিনটাকে আস্তেই বলবেন।